দোকান দোকান দোকান।
আর দেন না।
সম্মানিত দর্শক বৃন্দ, বিশ হাজার টাকা টিকিটে গাজীপুর সালনা মিরেরগাঁও বাজার সংলগ্ন সাইফুল ভাইয়ের পুকুরে মাওনার অভিজ্ঞ শিকারী নুরু ভাইয়ের বড়শিতে বিশাল বড় আকৃতির মাছ ধরা পড়েছে। দশ কেজি ওজনের বড় কাতল মাছ হিট করে দারুণভাবে খেলছেন, আপ্রাণ চেষ্টা করছেন। দেখা যাক শেষ পর্যন্ত এই বড় মাছটি আয়ত্তে আনা সম্ভব হয় কিনা, সেটাই দেখার বিষয়। হাত এবং ছিপের অবস্থা দেখে বোঝা যাচ্ছে মাছটি অনেক বড় হবে, অনেক শক্তি করছে। দেখা যাক শেষ পর্যন্ত এই বড় মাছটি কিভাবে আয়ত্তে নিয়ে কেচিং করেন, সেটাই দেখার বিষয়। মাছ হিট করেই মাচা ছেড়ে দিয়েছেন, দড়ির উপর আছেন, মাছটি শিকারি বাইকে দড়ির উপর রাখছে। দেখা যাক শেষ পর্যন্ত এই বড় মাছটি কিভাবে আয়ত্তে নিয়ে কেচিং করেন, সেটাই দেখার বিষয়। অনেক দর্শক উপস্থিত হয়েছেন, বড় মাছটি দেখার অপেক্ষায় আছেন। দেখা যাক শেষ পর্যন্ত শিকারি ভাই সফল হতে পারে কিনা, এই বিশাল বড় কাতল মাছটি আয়ত্তে নিয়ে কেচিং করতে পারে কিনা, সেটাই দেখার বিষয়। নুরুবাই মাওনার অভিজ্ঞ একজন শিকারী, এক দুই কাটার দারুণ দক্ষ একজন শিকারী, দারুণভাবে খেলে যাচ্ছেন। দেখা যাক কি হয়। আপনারা শেষ পর্যন্ত এই অভিজ্ঞ শিকারী ভাইয়ের খেলাটি উপভোগ করতে থাকুন।
এই হিতে হেলাইন না, হেলাইন না। ভাই যাইতেছি ভাই। আরে মাস্টার পারে দিল গেলে আমি তো ফুলাইয়ের ফেতাম না। এই হিট দেন না, হিট দেন না ভাই, অনেক বড়।
বেশি পাঁচ হাজার টাকা ভাড়া দিয়েছেন, আল্লাহ আকবার। পাঁচ হাজার টাকা দাম সিটটা আমি
বাংলা আপনি দিয়ে দিবেন তো?
এই এই সাড়ে না সারা।
আমার তো ইনকাম ভালো দিয়ে দেন।
নুরুবাই যাচ্ছে, মাছ হিট করেই দৌড় শুরু।
এই এটা কাজ করছে।
দেখা যাক বড় মাছটি কিভাবে আয়ত্তে আনেন।
এই দিল দেন না কে? এই এটা দিল দেন না কে? এই দিল দেন। এই যান নিচে নামেন। আরে বালটা আমার এই ইয়াটা এই ছোট। এ হে এটা লগে ফাঁসে বাড়ি দিন একটু, বাড়ি দিন না রে ভাই। আরে সামনে আরো যান, মাছ বাজাই দিছে মিয়া। আরে সামনে আরো হইছে হইছে। এই দিল দেন, আবার যাইতাছে রে ভাই।
হে বাড়ি দে, কই বাড়ি দে?
আরো সামনে যান, ছাড়া আছে নাকি?
না সারা না, সারা না, সারা নাই, নামেন। দশটা বাজে।
এই যে মাছটা ছুড়াই দেন। এই সামনে সামনে একটু বিজুন না, আমি বিচে খেলে যান না। আরে ছুটে দেবো মাছটা। এই যে মাছটা ফেলাইতেছে। হ্যাঁ দেন দেন আর দেন না।
দোকান দোকান দোকান।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, ক্যাচিং।
কষ্ট।